আসসালামু আলাইকুম বাংলাদেশের সংগ্রামী সাধারণ আনসার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। মানে যদিও ওই রকমভাবে ভালো নেই, আমরা আমরা আজকের আজকের যে পরিস্থিতি তা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। আজকের হচ্ছে আমাদেরটাই আগে বলি। আজকে আমাদের চারজন চারজন আমাদের উনিশ সমন্বয় কমিটির ভিতর থেকে চারজন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যায়, আপনারা জানেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়ার সময় ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গেটে নানাবিধ আন্দোলন হচ্ছিল। আন্দোলন হওয়ার কারণে কোনো দিক দিয়েই তারা ঢুকতে পারতেছিল না। তো পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকতে যাওয়ার সময় অনাকাঙ্ক্ষিতভাবে একজন পুলিশ সদস্যের উপর পুলিশ সদস্যের সাথে তর্কাতর্কি লিপ্ত হয় আমাদের আমাদেরই একজন। তো ওর পর থেকে কিছু একটু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, তবে ওইটা তেমন তেমন দূর পর্যন্ত গড়ায় নাই বা ওইটা বিভ্রান্তি ছড়ানো বা কোনো প্রকার অ্যাকশানে যাওয়ার মতো বিষয় ছিল না, সামান্য সামান্য বিষয়। এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়ার পর তারা ভিতরে প্রবেশ করেন এবং আমাদের যে দপ্তর, ওই দপ্তর থেকে তাদেরকে আমাদের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব স্যার আছে ওনার সাথে সাক্ষাতের ব্যবস্থা করা হয় এবং তারা সচিব স্যারের সাথে সাক্ষাৎ করেন, আমাদের ফাইল সম্বন্ধে কথা বলেন এবং আমাদের ফাইল তাদেরকে স্বচক্ষে দেখানো হয় এবং তারা অবজারভেশন করেন। তো আমাদের যেই অঙ্গি স্থায়ীকরণের জায়গায় জাতীয়করণ লেখা ছিল, ওই বিষয়টা ওই বিষয়টা ওই চিঠিটা গৃহীত হয়েছে এবং সাইন হয়েছে। আর আর হচ্ছে আপনারা জানেন বিগত দিনের বিগত দিনের অবস্থা, হয়তো বা এগারো এগারো তারিখ আমরা আন্দোলনে নেমেছিলাম, আজকে বিশ তারিখ। তো বিশ তারিখ এর মধ্যে তুলনামূলক উন্নতি আমাদের তেমন হয় নাই। কারণ না হওয়ার পিছনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বদলি, স্বরাষ্ট্র উপদেষ্টার বদলি, নতুন উপদেষ্টা যোগদান, স্বরাষ্ট্র সচিবের বদলি, নতুন নতুন সচিবের যোগদান, এইসব নানাবিধ কারণে আমাদের কাজগুলো পিছিয়ে যায়। তো আজকে এখন থেকে আমরা আশা করি, এখন থেকে এই এই আজকে থেকে যে আমাদের পরবর্তী কাজগুলো দ্রুত দ্রুত সময়ের মধ্যে আগাবে এবং আজকের আজকের যে আমাদের ফাইল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পূর্ণ ফাইল তৈরি হয়েছে এবং তা কালকে থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যতালিকায় উঠবে আমাদের বিশ্বাস। এবং আমাদের আমাদের ডিজি স্যার বা আমাদের জন্য যারা কাজ করতেছেন তারা আন্তরিকভাবে সেটা দেখবেন। আজকের আজকের হেড আজকের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজগুলো আমাদের আমি বলবো না পূর্ণাঙ্গ আমরা আশ্বস্ত, কিন্তু মোটামুটি চলমান কাজ আমাদের চলমান। তো আপনারা জানেন আগামী বাইশ তারিখ বেলা বারোটায় আমাদের হেডকোয়ার্টারের ডিজি মহোদয়ের ঢাকা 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 বিভাগের ঢাকার বিভাগের মধ্যে ছয়শো আনসার ছয়শো আনসার নিয়ে একটা কনফারেন্স আছে, এপিসি পিসিও থাকতে পারে। তো আমরা আশা করব আমরা উনিশ জন থাকব এবং আপনারা ঢাকার মধ্যে যারা আছেন বিভিন্ন ক্যাম্পে যারা যাদের কথা বলার বা দাবি দাবি দেওয়ার মতো স্টেপ আছে তারা অবশ্যই অংশগ্রহণ করবেন। স্যার পিসি স্যারকে বলবেন যাতে আপনাদের সুযোগ দেওয়া হয়, আপনারা আসবেন। এবং আরেকটা সিটির বিষয় আপনারা দেখছেন যে একটা জেলা কমান্ডেন্ট স্যারের সিটিতে আমাদের বিষয় বলা হচ্ছে যে স্থায়ীকরণ এবং পারিবারিক রেশন বৃদ্ধি। এটা মূলত জেলা কমান্ডেন্ট স্যারদের পক্ষ থেকে ডিজি স্যারকে জাস্ট আবেদন মাত্র, এটা এখনই এটা ফাঁস হয়ে গেছে বা এরকম কিছু তা না। অনেকে অনেকে আবার অনেক গ্রুপে লিখতেছেন যে যে আমাদের প্রত্যাহার বন্ধ হয়ে গেছে। আমাদের সাথে এই পর্যন্ত ডিজি স্যারের এরকম কোনো কথা হয় নাই, প্রত্যাহার বন্ধ, প্রত্যাহার নিয়মিত আছে, নিয়মিত চলতেছে। এই প্রত্যাহার বন্ধ হওয়ার বা কিছু এরকম কথা আমাদের ডিজি স্যার বলে নাই। আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের যে ওই চিঠিটা, ওই চিঠির মধ্যে জাস্ট ডিজি স্যারের কাছে আমাদের জেলা কমান্ডার স্যাররা এই আবেদন করছেন বা আবদার জানাইছেন, এটা কিন্তু ফাঁস হওয়ার মতো বা অলরেডি কার্যকর হয়েছে এরকম বিষয় এরকম বিষয় না। আরেকটা বিষয় বলি, এখন আমাদের যে আজকে আমাদের গ্রাম গ্রাম্য পুলিশ, আমরা যারা চৌকিদার নামে চিনি, তাদের তাদের দাবি মেনে নেওয়া হয়েছে এবং তাদেরকে জাতীয় পে পে স্কেল প্রদান করা হয়েছে। এটা তাদের সফলতা, আমরা তাদের সফলতা সফলতাতে অসন্তুষ্ট না। আমরা সবাই বাংলাদেশি, আমরা চাই সবাই ভালো থাকুক, তাদের সফলতাতে আমরা খুশি। কিন্তু এখন আমাদের সফলতার পালা, আমরা এই জায়গা থেকে ঘুরে দাঁড়াতে চাই। আমরা চাই গ্রাম্য পুলিশের দিকে নজর দিয়ে, গ্রাম্য পুলিশের গ্রাম্য পুলিশের কার্যক্রমের উপর নজর দিয়ে তাদের তাদেরকে অনুসরণ করে হলেও আমরা যাতে সফল হই, আমাদের দাবি, আমাদের ন্যায্য ন্যায্য দাবি যেন আদায় করতে পারি। আমি পরিশেষে বলবো, বাইশ তারিখ বাইশ তারিখ আপনারা আসেন, বাইশ তারিখ স্যারের সাথে কথা বলেন এবং সকলে মিলে আমরা সিদ্ধান্ত নেব পরবর্তী কার্যক্রম কী হবে। এবং এবং আপনারা উজ্জীবিত থাকেন, আপনারা ধৈর্য ধরেন এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন। সঠিক সময় ব্যতীত সঠিক সময় ব্যতীত কিছুই কিছুই হয় না। আমরা আমরা যেমন ধরেন গ্রাম্য পুলিশ সফলতা অর্জন করছে, আমরা ওই সফলতা থেকে শিক্ষা নিতে পারি। আমরা প্রতিহিংসা শিক্ষা প্রতিহিংসামূলক শিক্ষা নেব না, আমরা ভালো দিকটা শিক্ষা নেব এবং এই এইটা সামনে দিয়ে সামনে নিয়ে সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। এবং আপনারা অনেকেই গ্রুপের মধ্যে বলা বলি করতেছেন আমরা বিক্রি বিক্রি হয়ে গেছি। ভাই, আমরা বিক্রি হয়ে যাওয়ার জন্য সকাল সাতটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত হেডকোয়ার্টার মন্ত্রণালয়ে দৌড়াই না।
ঠিক আছে, ওই বিক্রি হয়ে যাওয়ার জন্য না। আর বিক্রি হয়ে যাওয়ার জন্য আমরা আগায় আসি নাই। আমাদের চাকরির মায়া বা আমাদের বিভিন্ন দিক বিবেচনা করে সামনের দিকে আগে আসি নাই বিক্রি হওয়ার জন্য। বিক্রির চিন্তা থাকলে আর এ এত দূর আসতে পারতাম না। এই এইসব কথা যারা বলছেন ভাই, একটু চিন্তা করেন, বিবেক বুদ্ধি খাটান। বিক্রি হওয়ার জন্য আমরা আসি নাই, আমরা আপনাদের আমাদের অধিকার আদায়ের জন্য আসি। ইনশাল্লাহ আপনার আমার অধিকার আদায় করে ছাড়বো, আল্লাহ তাআলা যদি আমাদের রহমত দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উজ্জীবিত থাকবেন। পরবর্তী নির্দেশনার জন্য অপেক্ষা করবেন এবং একসাথে আমরা আমাদের দাবি আদায়ের জন্য একত্রতা থাকব। আসসালামু আলাইকুম।